নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা একখানি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম আকাশের দুটি তারা। শুনতে থাকুন আজকের গল্প আকাশের দুটি তারা। মেয়ে এসেছে, অরুন্ধতী মহা খুশি। মেয়েকে নিত্য নতুন খাবার বানিয়ে খাওয়াচ্ছেন, এখানে ওখানে বেড়াতে যাচ্ছেন, কত কিছু কিনে আনছেন। ভেবে পাচ্ছেন না কি দিয়ে কি করবেন। আজ কেক তৈরি করেছেন। সুমনা বসে আছে মায়ের কাছে। সুমনা থাকে কলকাতায় আর মা থাকেন দিল্লিতে। সুমনা কলকাতা লরেটোতে পড়ায় আর অরুন্ধতী দিল্লি বিমানবন্দরে কি একটা বড় সড় চাকরি করেন। সুমনার বয়স তিরিশ, মায়ের বয়স পঞ্চাশ। অরুন্ধতী অনেক কম বয়স থেকে দিল্লি নিবাসী। সুমনাও ছোট থেকে মায়ের সঙ্গে দিল্লিতে থেকে লেখাপড়া করেছে, বড় হয়েছে। কিন্তু এম এ পাশ করা মাত্রই লরেটো কলেজের এই চাকরিটা প্রায় হাতে এসে জুটল। ইতস্তত না করে নিয়েও নিল। মায়ের ইচ্ছে ছিল না, স্বাভাবিক, তিনি তো আর চাকরিটা ছাড়তে পারেন না। মেয়ের অপেক্ষা করবার সময় আছে, ভেবে চিনতে চাকরি নেবার বয়স আছে। এই তো সব এম এ পাশ করলো। কিন্তু চাকরি পেয়ে মেয়ে আর কিছুর জন্য বসে থাকলো না, নিয়েই নিল। এখনো বিয়ে করেনি, বিয়ে সে করবে না, এই তার পণ। মা তাতে খুশি নন। তিনি মেয়েকে সংসারী দেখতে চান, জামাইকে আদর যত্ন করতে চান, নাতি নাতনির মুখ দেখে আহ্লাদিত হতে চান। কিন্তু মেয়ে মোটেও বাধ্য নয় এ ব্যাপারে। এখন অরুন্ধতী বলছেন, তুই লরেটোর চাকরিটা ছেড়ে দে, দিল্লিতেই হয়ে যাবে। মেয়ে বলেছে, মা তুমি চাকরিটা ছেড়ে দাও, অনেক কাল তো অনেক কাজ করেছ, কলকাতায় চলো, আমার কাছে থাকবে, আর যত রকম রান্না জানো রাঁধবে আর আমি খাবো। মেয়ের কথা শুনে হঠাৎ কেমন আনমনা হয়ে যান অরুন্ধতী। মায়ের মুখের দিকে চেয়ে সুমনা বলে, আচ্ছা মা, তুমি আবার বিয়ে করলে না কেন? তুমি কি এখনো বাবাকে ভালোবাসো? অরুন্ধতী হেসে ফেলেন। এই কথাটা তুই কতবার বললি বলতো? মেয়ে বলল, যতবারই বলি না কেন, তুমি তো সেই কেনর এখনো কোনো জবাব দিলে না মা। মা বললেন, এ তো সোজা জবাব, ইচ্ছে করলো না তাই। কিন্তু এবার আমি তোমাকে জোর করব। সীমন্ত বদলি হয়ে যাচ্ছে এখান থেকে। চার বছর যাবৎ সে তোমার অপেক্ষায় বসে আছে। সুমনা বলে, কেন বসে আছে বলো তো? আমি কি তাকে বসে থাকতে বলেছি? মা বলেন, বলিসনি, কিন্তু বসে না থাকলে তুই কি খুব খুশি হবি? এর জবাবটা একটু কঠিন মনে হলো সুমনার কাছে। সীমন্তর বসে থাকার মধ্যে কি সুমনার কোনো অবদান নেই? সীমন্তকে দেখলে সে কি খুশি হয় না? যখনই এখানে আসে সীমন্ত প্রায় সন্ধ্যায় চলে আসে এখানে। সুমনা কি বিরক্ত হয়? মনের মধ্যে উল্টোটাই তো কাজ করে। মনে হয় কাচের বাক্সের বদলে কতগুলো রঙিন মাছ যেন টলটল করছে বুকের মধ্যে। তারপরেই মনে হয়, আমি বিবাহিত হলে মা থাকবেন কি করে? মায়ের আর কে আছে আমি ছাড়া? সত্যি একা একা মা কি করে থাকবেন? এই তো ছুটি হয়েছে আর চলে এসেছে। এত দূরের পথ, ছোটখাটো যে কোনো ছুটিতেই সে রাজধানীতে উঠে বসে। ট্রেন থেকে নেমেই দেখে উৎসুক দৃষ্টিতে মা তাকে খুঁজছেন। তারপরেই মা মেয়ে দুজনের মিলিত সুখ উপচে পড়ে। সুমনা এসেছে জেনে ফোন করেছিল সীমন্ত। তাহলে এসে পৌঁছেছেন? সুমনা সহাস্যে জবাব দেয়, তাই তো মনে হয়। আমি তো আবার বদলি হয়ে যাচ্ছি এখান থেকে। তাই নাকি? কবে? গলার স্বর একটু উদ্বিগ্ন। বোধহয় খুব শিগগিরই, তবে তারিখটা এখনো জানি না। কলকাতা বদলি হলে বেশ ভালো হয়। কেন ভালো কেন? তা তো জানি না, একটু জেনে নিলে ভালো হয় না? ইঙ্গিতটা সুমনা বোঝে, বুঝেও বলে, ছোটবেলা থেকে দিল্লিতে থেকেছি, সেখানেই স্কুল কলেজে পড়েছি, বলতে পারেন সেটাই আমার দেশ। সেখানকার কারোকে দেখলে ভালো লাগবে না? শুধুই কি তাই? না না, শুধু তাই হবে কেন? তবে আপনি তো একজন যে কোনো লোক নন, পরিবারের বন্ধু। আপনার সঙ্গে কি সকলের তুলনা চলে? চলে না বুঝি? ঠিক আছে, ছাড়ছি। শুনুন। হুম, বলুন। সন্ধেবেলা আসছেন তো? দেখি। দেখি মানে? মা আজ কেক বানাবার আয়োজন করেছেন, আসতেই হবে। ঠিক আছে। শেষ হলো ফোন। আজ সারাটা বেলা সুমনা এই কথাটাই বারে বারে ভেবেছে। আসতেই হবে কথাটা বলল কেন? এই বলার জোরটা তার কোথা থেকে এলো? আর আসুক না আসুক, তাতেই বা তার কি আসে যায়? সত্যি যদি এ কথা বলবার পরও সীমন্ত না আসে, সে কি যথেষ্ট অভিমানে পীড়িত হবে? বলা যায় এখনই তো বেশ অধীর মনে হচ্ছে নিজেকে। চোরা চোখে কবার ঘড়িটাও দেখে নিয়েছে। একটু একটু করে বেশ রাগও মনের মধ্যে জমা হচ্ছে। মা মুখটা নিচু করে কি যেন খুঁজছিলেন। এত সুন্দর লাগলো দেখতে। উড়ন্ত চুলগুলো ছড়িয়ে পড়েছে কপালের দুই পাশে, মাঝখানে সরু সিঁথিটাও যুবতী মেয়ের মতোই সরু আছে। চুলও কি ঘন, কি লম্বা। হাত দুখানা কাজে ব্যস্ত, সেই ব্যস্ত হাত দুখানাই কি সুন্দর। মায়ের জন্য মাঝে মাঝেই তার বড় কষ্ট হয়। কিন্তু সীমন্তর আবার কি হলো? এখনো আসছে না কেন? নাকি আসবে না? এই সময় বেল বেজে উঠল দরজায়। তড়িঘড়ি উঠে দাঁড়িয়ে পড়ল। তারপরেই লজ্জা পেয়ে ভাবল, ব্যগ্র ভাবটা মায়ের চোখে পড়ে গেল না তো? মা পিছন ফিরেছিলেন, বললেন, ওই সীমন্ত এলো, যা দরজাটা খুলে দে গিয়ে। সুমনাও লক্ষ্মী মেয়ের মতো ধীর পায়ে চলে গেল। দরজা খুলতে না খুলতেই বলল, সময় হলো তাহলে। বলেই তাকিয়ে দেখল সীমন্ত নয়, একজন বয়স্ক অতি সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছেন। বললেন, এটা কি নিরুপমা চ্যাটার্জির বাড়ি? সুমনা অচেনা লোকটিকে দেখে ঈষৎ অপ্রস্তুত হয়েই বলল, হ্যাঁ, আজ্ঞে হ্যাঁ, আমি তার সঙ্গেই দেখা করতে এসেছি। সুমনা বলল, ভিতরে আসুন, বসুন, আমি ডেকে দিচ্ছি। মাকে গিয়ে বলল, মা, কি একজন ভদ্রলোক তোমার সঙ্গে দেখা করতে এসেছেন।
অরুন্ধতী উঠে দাঁড়িয়ে বললেন, আমার সঙ্গে? কাজের জায়গার কোনো লোক না তো? এদের তো আবার হঠাৎ হঠাৎ আর্জেন্ট খবরের ডাক আসে। আসুক, আমি এলেও যাব না। শাড়িটা একটু ঠিকঠাক করে বসবার ঘরে এসে দেখলেন সুদর্শন ভদ্রলোকটি তার বইয়ের আলমারির বইগুলো দেখছেন। পায়ের শব্দে মুখ ঘোরাতেই অরুন্ধতী একটুক্ষণ তাকিয়ে থেকে বললেন, নমস্কার, আমি তো ঠিক আপনাকে চিনতে পারলেন না, তাই তো? না, ঠিক বুঝতে পারছি না। আপনার নামটা যদি বলেন। চিনতেই যখন পারলেন না তখন নামটা বলে কি আর হবে। যাকে, কেমন আছেন বলুন? ভালো। আচ্ছা, যে আমাকে দরজা খুলে দিল ওটি কি আপনার মেয়ে? আজ্ঞে হ্যাঁ, দেখতে আপনার মতোই সুন্দরী হয়েছে। অরুন্ধতী হাসলেন, বললেন, আমাকে সুন্দরী বলবার জন্য ধন্যবাদ, তবে আমার মেয়ে সত্যি সুন্দর, আপনার চাইতে নয়। অরুন্ধতির মুখটা হঠাৎ লাল হয়ে উঠল। প্রসঙ্গ বদলে বললেন, আপনি কি খাবেন বলুন, চা না কফি? কিছু খাবো না। উফ, আপনাকে খুঁজে বার করতে আমার যে কত কাণ্ড হয়েছে। আমাকে খুঁজে বার করতে কেন বলুন তো? একটা ভীষণ দরকার আছে আপনার সঙ্গে আমার। আমার সঙ্গে? হ্যাঁ, আপনার সঙ্গেই। বলুন। না না, তার আগে নিজের জীবন পঞ্জিটা একটু বলে নিই। বহুদিন আমি দেশে ছিলাম না, হিসেব করলে বছর পঁচিশ তো হবেই। ফিরেছি তিন বছর। তারপর আপনাকে খুঁজে পেতে কি না করেছি। অরুন্ধতী ভুরু কুঁচকে বললেন, আশ্চর্য, আমাকে খুঁজেছেন কেন? কি চান আপনি আমার কাছে? আমার স্ত্রী আমাকে। আপনাকে আমি চিনি না, কি প্রয়োজনে আপনি আমাকে এত খুঁজেছেন তাও আমি জানি না। কি আপনার স্ত্রী, সেই সব পারিবারিক খবর শুনে আমি কি করব?
সেটা জানাতেই তো আমি এসেছি। করবার আপনার অনেক কিছুই আছে। শুনুন আগে, আমি যাকে বিয়ে করেছিলাম সে আমার কলেজের বন্ধু। কিছু মনে করবেন না, আজ আমি একটু ব্যস্ত আছি, বরং অন্য দিন। ভদ্রলোক স্বনির্বন্ধ হয়ে বললেন, না না, বসুন, আমার কাজ আমি আজই সেরে নিতে চাই, যা বোঝাপড়া আজই করে নেব। বোঝাপড়া? আমার সঙ্গে? হ্যাঁ, আপনার সঙ্গেই। দেখুন, মানুষের জীবনে এমন অনেক অসতর্ক মুহূর্ত আসে যার জন্য সে নিজেই সবচেয়ে বেশি কষ্ট পায়। আমরা সকলেই তার হাতের অদৃশ্য সুতোর টানে চলছি। আমরা জানি না আমার নিয়তি আমাকে নিয়ে হঠাৎ সেই খেলাটাই খেলে নিল। যিনি আমার বন্ধু, সখা, সহধর্মিণী, সব, যাকে নিয়ে আমার সুখের পাত্র আকণ্ঠ ভরা ছিল, কি জানি কি কারণে অন্য একটি মেয়ে এসে সেখানে দাঁড়ালো। তাকে আমি অবশ্য দোষ দিতে চাই না। সত্যি বলতে কি, ভুল আমারই হয়েছিল। সেই অপরাধে আমার স্ত্রী আমাকে ক্ষমা করেননি। যদিও আমি তার পা জড়িয়ে ধরে বলেছিলাম, তুমি বাড়ি চলো, সে আসেনি, নিঃশব্দে কোথায় চলে গিয়েছিল। যে মেয়েটির সঙ্গে আমি কিছুদিনের মতো লিপ্ত ছিলাম, তারই কানাঘুষা সে প্রথমাবধি শুনেছে, কিন্তু তা নিয়ে কোনোদিন কোনো রাগ অভিমান ঝগড়া কিছুই করেনি, কোনো কথা জিজ্ঞাসাও করেনি। কেবল কিছুদিনের মতো সে তার দিদিমার কাছে থাকতে গেল। খুব শান্তভাবেই গিয়েছিল। বাড়ি খালি, সেই সুযোগে মেয়েটি আসতে লাগলো। আমার স্ত্রী চলে যাওয়ার দুদিন পরেই, রোববার ছিল, মেয়েটি এলো। সে আমাকে তার শরীরটা উপহার দিল এবং আমি সানন্দেই তা গ্রহণ করলাম। কিন্তু সঙ্গে সঙ্গেই বিবেক দংশনে ক্ষতবিক্ষত হলাম। এই সময় দরজায় বেল বাজল। মেয়েটি ততক্ষণে নিজের বেশভূষা অনেকটাই গুছিয়ে নিয়েছিল। সে গিয়ে দরজাটা খুলল। খুলেই দেখল আমার স্ত্রী। মেয়েটি আমার স্ত্রীরই বন্ধু। সে বলল, এসো এসো, আমাদের বিজ্ঞাপন অফিসের একটা কাজ নিয়ে এখানে এসেছিলাম।
আমি আমার স্ত্রীর গলা পেলাম। ভালো আছো? আমি এসে দাঁড়ালাম। আমার স্ত্রীকে আমার মনে হলো সে মরে গেছে। আর সেই রাত্রেই আমি তার দিদিমার বাড়ি তাকে গিয়ে বোঝাতে চেয়েছিলাম। সে কিন্তু হাসি মুখে ঠিক আগের ব্যবহার করেছিল আমার সঙ্গে। আমাকে আমার অপরাধ বিষয়ে কোনো কথাই তুলতে দিচ্ছিল না, যেন কিছুই হয়নি তেমনই তার ভাব। আমি ঘণ্টাখানেক তার মুখে এ বিষয়ে কিছু শুনতে চেয়ে বসেছিলাম। তারপরই হঠাৎ নীল ডাউন হয়ে বসে তার পা জড়িয়ে ধরেছিলাম, তবে বরফ গলল না। আমি রাগের মাথায় ডিভোর্স করলাম তাকে। পরের দিনই কলকাতা ছাড়লাম। বোম্বেতে একজন বন্ধুর বাড়ি উঠে ব্যবস্থা করে চলে গেলাম বিদেশে। জার্মানিতে গিয়েছিলাম, সেটা আমার চেনা জায়গা। ছাত্র বয়সে সেখান থেকেই আমি ইঞ্জিনিয়ার হয়ে এসেছিলাম, সেইখানেই চাকরি পেলাম। তুমি যতই ভান করো, আমি জানি তুমি আমাকে চিনতে পেরেছ। তোমার দৃষ্টি আমাকে সে কথা বলে দিয়েছে রানী। রানী, এবার আমি ক্ষমা চাইতে আসিনি। আমি এত বছর ধরে প্রায়শ্চিত্ত করেছি, আর না, এবার আর আমাকে তুমি ফেরাতে পারবে না রানী। তুমি আমার সব, তুমি আমার সর্বস্ব। তুমি ব্যতীত আর কোনো মেয়ে আসেনি আমার এই দীর্ঘ প্রবাসে। তোমাকে ছুঁয়ে যাবার পরে এই প্রথম মেয়ে আবার যাকে ছোব। অরুন্ধতী মুখ নিচু করে হাঁটুতে কনুইয়ের ভর রেখে দুহাতে মুখ ঢেকে ফেললেন। আঙুলের ফাঁক দিয়ে টপ টপ করে চোখের জল গড়িয়ে পড়তে লাগল, তার বুকের বসন ভিজিয়ে ফেলল। সুদর্শন ভদ্রলোকটি উঠে কাছে গিয়ে নিচু হয়ে রুমাল দিয়ে তার মুখটা অতি আদরের সঙ্গে মুছিয়ে দিতে লাগল। ভিতরের ঘরেও তখন একই দৃশ্য ঘটছিল। সীমন্ত বলল, এবার আমি আর তোমার কোনো কথা শুনব না। আপনি আগে বলে ভানও করতে পারবে না। দিল্লি ছাড়বার আগে রেজিস্ট্রি করে তারপর তোমাকে নিয়ে চলে যাব। কম্পিত গলায় সুমনা বলল, কিন্তু মা, মা কি করে একা থাকবেন? বারে, একা থাকবেন কেন? আমি তো তার আর একটা সন্তান হয়ে গেলাম, একটা ছেলে। তোমার মা খুশি হবেন।
এই ঘরে ভালোবাসার মাত্রাটা একটু বেশি হয়ে গেল। সুমনা মায়ের মতোই দু হাতে মুখ ঢাকল, তাকিয়ে রইল জানালা দিয়ে। সীমন্ত উঠে কাছে এসে নিচু হয়ে চুম্বন করল। চুম্বনটা শেষ হতে একটু দেরি হলো। তারপরে বলল, এই হলো আমার বিবাহের স্বাক্ষর। শেষ হলো আজকের গল্প, প্রতিভা বসুর লেখা গল্প আকাশের দুটি তারা। কেমন লাগলো আজকের গল্প? আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই চাই আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।